আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন আমাদের হাইলাইন লেয়ার নাহার কোম্পানির, এটি আমরা এখন বিক্রয়ের জন্য উপযুক্ত করে তুলেছি। 2 মাসের ওভার। এই যে আমরা এই শেডটি এখন পরিষ্কার করলাম এইমাত্র। আপনাদের যাদের এরকম শেড আছে, খামার আছে, তারা প্রতিদিন সকালবেলা যদি এভাবে পরিষ্কার করেন এই তুষটাকে, তাহলে আপনার সহজে দুর্গন্ধ হবে না। এইদিকে আমরা খামারি ভাই বোনেরা যত্ন নেবেন আশা করি, তাহলে আপনাদের পোলট্রি এই ফার্মে আপনার দুর্গন্ধ কম হবে, রোগ ব্যাধি কম হবে, সকল দিক থেকে আপনার সুবিধা হবে। যে দেখুন এই যে আমরা কিভাবে এটি পরিষ্কার করছি। এভাবে পরিষ্কার করলে আপনার ময়লা দুর্গন্ধ এটা ছড়াবে না। জি, আবারও নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।